আচ্ছা তোমরা শোনো, ওটা আমি বুঝি, তোমরা একটা এক জাতের আবার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর মাতাজি হাটে। মাতাজি হাট পুলিশ ফাঁড়ি গত চব্বিশ তারিখ, গত বুধবারে অজ্ঞাত পরিচয় কিছু লোক এই গরুগুলা বাজারে বিক্রি করতে আনছে। বিক্রি করতে আনার পরে বাজারে যে ফাঁড়ির যে টহল পুলিশ আছে, টহল পুলিশের উপস্থিতি টের পেয়ে ওনারা গরুগুলো রেখেই বাজারে রেখেই চলে গেছেন। তিনটা, একটা হচ্ছে গাবি আর দুইটা হচ্ছে বকনা, ক্রস, একটা বকনা, ওইটাও বকনা কিন্তু ক্রস আর কি বকনাগুলো। এটা প্রেগনেন্ট না, এটা প্রেগনেন্ট এবং হ্যাঁ প্রেগনেন্ট এবং বাচ্চা দেওয়ার সময় কাছে আসছে। এই দেখেন এই জায়গাটা গর্ত হয়ে গেছে, বাচ্চা দেওয়ার সময় কাছে আসছে, মনে হয় সাত আট মাসের প্রেগনেন্ট হবে। তো কেউ যদি সঠিক এই গরুগুলো আছে হচ্ছে মাতাজি পুলিশ ফাঁড়িতেই আছে, কাউন্সিলর অফিসের সামনেই পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়িতে আছে। কেউ যদি সঠিক তথ্য প্রমাণ সহকারে গরুগুলোর নিজ মালিকানা প্রমাণ করতে পারেন তাহলে এই গরুগুলো নিয়ে যেতে পারবেন। আপনারা জানেন আমি যেহেতু মাতাজি হাটে ভিডিও করি সবসময়, সেই সুবাদে আমি এখান থেকে খোঁজ পেয়ে আমি গরুগুলোর ভিডিও করে দিলাম। অনুগ্রহপূর্বক কেউ প্রতারণার আশ্রয় নেবেন না, সঠিক প্রমাণ দিয়ে গরুগুলোর মালিকানা প্রমাণের ভিত্তিতে কর্তৃপক্ষের কাছ থেকে বুঝে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।